Hello everyone, welcome back to my channel. Caption দেখে তো তোমরা জানতে পেরে গেছো যে আমরা কোথায় গেছিলাম।
তো চলো, ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আমরা হয়ে গেছি বেরোবার জন্য রেডি। গোপুরাদা হয়ে গেছে প্যাক। তো চলো, এবার আমাদের গাড়িও চলে এসেছে। এবার আমরা কোথায় যাবো?
আমাদের অযোধ্যা যাওয়ার জার্নি হয়ে গেছিল শুরু। জার্নিতে আমরা প্রচুর এনজয় করেছি।
दुनिया में भी कम है क्या, दो पल को तो आओ खो जाए। है क्या सेनोरिटा, सुनो सुनो सेनोरिटा, कहते हैं हम क्या।
অনেকটা জার্নি করার পর আমরা দাঁড়িয়েছিলাম বাঁকুড়াতে চা খাওয়ার জন্য। পাশেই দোলনা দেখে ছুটতে চলে গেছিলাম দোলনাতে দুলতে। ওখানে চাটা খেয়ে আবার আমরা আমাদের ডেস্টিনেশনের জন্য রওনা দিলাম।
ওদিকেই করবো।
অনেকটা জার্নি করার পর আমরা সিধা দাঁড়িয়েছিলাম পুরুলিয়াতে ব্রেকফাস্ট করার জন্য। ব্রেকফাস্ট করার পর আবার আমরা আমাদের জার্নি স্টার্ট করে দিলাম। আর কিছুক্ষণ, তারপরে আমরা পৌঁছে যাব অযোধ্যা। এখানে রাস্তাগুলো কতটা সুন্দর, চারিদিকে সবুজে ভরা আর পাহাড় পাশেই। এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে মুগ্ধ হয়ে যাওয়ার মতো। শহরের থেকে কতটা আলাদা, নিরিবিলি, শান্ত, আর এখানকার হাওয়াটা কতটা শুদ্ধ। সত্যি বলতে গেলে এতটা জার্নি করার পর যে ক্লান্তিটা ছিল, এই রাস্তা দিয়ে যেতে যেতে ক্লান্তিটা বুঝতে পারা যাচ্ছিল না। এই রাস্তাটা দেখে মনে একটা গান আসছিল, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো। জানি খুব বিচ্ছিরি গেয়েছি, তোমরা চাইলে আমার গানটাকে ইগনোর করে দিতে পারো। তো চলো, আর কিছুক্ষণ, তারপর পৌঁছে যাব আমরা আমাদের ডেস্টিনেশন মানে বাঞ্জারা ক্যাম্প।
এসেছি আমরা আমাদের লোকেশনে, সোনাকুপি বাঞ্জারা ক্যাম্প। কতটা সুন্দর তোমরা জাস্ট দেখতেই পাচ্ছ।
এতক্ষণ ট্রাভেলিং করে এসে তো খুবই ভালো লাগছে, এত সুন্দর একটা পরিবেশ। চলো তোমাদেরকে আগে ঘুরে দেখাই ক্যাম্পটা। এইগুলো হচ্ছে টেন্টগুলো। টেন্টগুলো যখন চেক ইন করা হয়ে যাবে তখন ভেতর থেকে দেখাবো টেন্টগুলো কেমন। डर लगता है तो करते क्यों हो?
মজা মা ঢুকে গেল, নেমে গেল।
এখানে এসে একটাই কথা মাথায় আসে, প্রকৃতির চেয়ে সুন্দর আর কি কিছু হতে পারে? সোনাকপি বাঞ্জারা ক্যাম্পের ভেতর এন্টার করার পরই ওরা আমাদেরকে সুন্দরভাবে welcome করে নিল। ওখানের পরিবেশ আর লোকজন সবাই কিন্তু খুব ভালো ছিল।
দাদা।
চলো এবার তোমাদেরকে ক্যাম্পের ভেতরটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই।
ব্ল্যাঙ্কেট, বালি সব দেওয়া আছে এখানে। টেন্টটা ভালো। এই টেন্টটাতে আমরা একবার এসেছিলাম, তখনও ছিলাম, খুব ভালো। ঠান্ডা লাগে না, মনে হবে ঠান্ডা লাগবে কিন্তু ঠান্ডা লাগে না। এরম একটা টেন্টে থাকার এক্সপিরিয়েন্স কিন্তু খুব ভালোই লাগে। অনেকে সেকেন্ড বার এসে কেমন লাগছে?
বলো।
3 বছর পর প্রায়।
খুবই ভালো, এখানে থাকার এক্সপিরিয়েন্সও খুব ভালো।
মনে হবে দেখে ঠান্ডা লাগে, কিন্তু এতটাও ঠান্ডা লাগে না ভেতর থেকে।
না না না, আর তোমার
সব ব্যবস্থাও করা আছে। আর ইনি হচ্ছেন আমাদের স্পন্সার, চলে গেলেন।
বারবিকিউ টারবিকিউ করার পর।
ঠিক আছে, আর হ্যাঁ বলে দিই, এই যে এই প্ল্যানটা হয়েছে কি জন্য,
সারপ্রাইজ।
এখানে আসার পেছনে একটা গল্প আছে, সেটা বলি। তো অ্যানিভার্সারিতে বরমশাইয়ের ব্যস্ততার কারণে অ্যানিভার্সারিটা আমাদের সেই রকম সেলিব্রেট হয়নি। তো আমিও পিছু হাঁটার পাত্রী না, তাই বলেছিলাম কি অ্যানিভার্সারি সেলিব্রেট তো করলে না, তাহলে কোথাও ঘুরতে নিয়ে যেতে হবে, মানে অযোধ্যা নিয়ে যেতে হবে। আমি ডিসাইড করেই রেখেছিল, ঠিক আছে। তো সেইটাই অযোধ্যা আসা আমাদের। এখানে অ্যানিভার্সারিও সেলিব্রেট করব কেক কেটে, সেটাও তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো আগে আগে দেখতে থাকো কি কি হয়।
ফ্রেশ হয়ে চলে গেছিলাম লাঞ্চ করার জন্য। লাঞ্চে অনেক কিছু ছিল, ভাত, ডাল, উচ্ছের বড়া, ফুলকপির তরকারি, ডিম ভাজা, আর সাথে ছিল স্যালাড।
সবাই রেডি হয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্য। তো এবার সবাই বেরোবো ওই আশেপাশে সাইট সিনগুলো করার জন্য।
তাড়াতাড়ি।
হাই,
আমরা বিকেলে বেরিয়ে পড়েছিলাম, পাশেই পাখি পাহাড় বলে একটা জায়গা ছিল সেখানে। বাঞ্জারা ক্যাম্প থেকে জায়গাটা বেশি দূরে না, সামনেই ছিল, 1-2 কিলোমিটার হবে। চলো জায়গাটা আমরা ঘুরে দেখিনি। এখানে জায়গা ঘোরাবার জন্য পাশে গাইড ছিল, তো আমরা একটা গাইড নিয়েছি জায়গাটা আশেপাশে ঘুরে দেখার জন্য। জার্নিটা অনেকটা বেশি হয়ে গেছিলো, বেটু প্রচুর টায়ার্ড হয়ে গেছিলো, তাই ও ঘুমিয়ে ঘুমিয়েই যাচ্ছিলো সব জায়গাগুলো। অনেকটা জঙ্গলের ভেতর ভেতর যাচ্ছিলাম আমরা, ভয় ভয়ও লাগছিল, কারণ এখানের গাইডগুলো বলছিল এখানে নাকি শিয়াল ও হায়না দেখা যায়।
এখন আমরা যাচ্ছি পাখি পাহাড়ের যারা গাইড আছে তারা কিছু জায়গা আমাদেরকে ঘোরাবে, তো আমরা সেখানেই যাচ্ছি। তো চলো দেখি কি আছে সেখানে। বেটু ঘুমিয়ে গেছে, অনিকেত বেটুকে ক্যারি করছে। কেমন লাগছে পাখি পাহাড়ে এসে?
পাহাড়ে আমার সবসময় ভালোই লাগে,
এখানে চারিদিকে চারিপাশে যে জায়গাগুলো, গাছপালা, মানে আলাদা বলো,
একটু অন্ধকার অন্ধকার আর এত।
মানে প্রকৃতি। অনিকেত কথা বলতে পারছে না বেটুকে নিয়ে, বুঝতে পারছি আমি অসুবিধাটা।
ওখানটা যখন আমরা নিয়ে আসি
চলো জলদি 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 চলো। শিয়াল?
বেড়ায়, মানে কি বলবো, বেড়ালেও আমরা দেখতে পাই না। ও দেখবেন ওই মাটির নিচে ওই গর্ত থাকে, ও আর ভিতরেও হুয়া হুক্কা করতেছে।
আচ্ছা, মানে বেরোয় না তো শিয়াল?
না না, বেড়ায় না।
হ্যাঁ তাহলে ঠিক আছে।
আর যদি বেড়াইছে, মানুষ দেখলে তো ওরা বহু পালিয়ে যায়।
আচ্ছা, ভয় করে নাকি মানুষকে?
মানুষ ওরা খুব ভয় করে।
আর যদি জানতে পারি যে মানুষটাই ভয়ে।
ফেলবে।
এসবের
আর দেখতেই পাচ্ছেন জায়গাটা কত শুনশান, কেউ নেই আমরা ছাড়া।
আর উঠতে উঠতে হাঁপিয়ে যাচ্ছি, পঙ্কা তো পুরো দৌড়ে দৌড়ে হাঁপিয়ে গেছে। কেমন লাগছে পঙ্কা?
খুব খুব খুবই ভালো।
আর আগেরটা পুরো চড়াই আছে
মা, যদি অসুবিধা হয় দাঁড়িয়ে।
দেখো।
কি কিছু আছে?
অনেকটা জঙ্গলের ভেতরে এরম পাথরের ওপর খোদাই করে নকশা আঁকা ছিল।
কিছু নেই।
এটা কতদিনকার আগেকার খোদাই করা?
1995 সাল।
কি গো কাকিমা, আপনি পায়ের আওয়াজ করে চলো না, আমি ভয় পেয়ে গেছিলাম।
আমি একটা ভাবছি হরর শুট। হরর শুট হোক একটা।
আপনারা আওয়াজ একবার বলতে চান, আওয়াজটা কিছু আওয়াজ করতে। শিয়াল শুনে চলে আসবে গাইস। পিছনে দুটো মানুষ রূপী শিয়াল আছে,
আমার হেভি ভয় লাগছে। আমাদের কাছেই দুটো শেয়াল আছে যারা আরো শেয়ালকে ডাকার চেষ্টা করছে।
মানুষ রূপী শিয়াল।
লকটা অফ করে দিল।
আচ্ছা, এটা পাখি নাকি?
হ্যাঁ, এখানে অনেক রকমের পাখি আছে।
এই যে এইটা হলো আমাদের।
আমরা একটু পাহাড়ে চাপবো, পাহাড়টা উঁচু আছে বেশ, দেখি কতদূর চাপতে পারি।
আমি, দাদা আর কণা পাহাড়ে চাপতে গেছিলাম, আর আমাদের সাথে কেউ আসেনি।
ও এই অবধি তো লাস্ট মনে না চাপবো। তবে পাথরগুলো বেশি, এখানে কিছু থাকবে না তো দাদা? আমার চাপতে ভয় নাই, কিন্তু হাই নাকি ভয়। আরে না, ইস ইস, এইটা মিস করা যেত না, এইটা মিস করা যেত না। দেখবে দাদা,
সন্ধে হচ্ছিল আর জঙ্গলটা পুরো অন্ধকার হয়ে যাচ্ছিল।
এগুলো বাবুরা করছে না আজ।
তার মধ্যে আমাদেরকে ভয় খাওয়াবার জন্য শিয়ালের আওয়াজ বের করছিল।
পাখি পাহাড় ঘোরার পর আবার আমরা ফিরে যাচ্ছিলাম বাঞ্জারা ক্যাম্প। এবার আমরা রাতে মানে সন্ধে সন্ধে আমাদের বনফায়ার হওয়ার কথা আছে। ক্যাম্পটা একটু জঙ্গলের ভেতরে, রাতে জায়গাটা বুঝতেই পারছো কতটা ভয়ঙ্কর লাগছে দেখতে। রাত্রে এই জঙ্গলটা দিয়ে আসা মানে একটু ভয়েরই ব্যাপার।
এতগুলো রিসোর্ট বাই।
এই জায়গাটায় আশেপাশে অনেকগুলোই রিসর্ট ছিল বাঞ্জারা ক্যাম্প ছাড়াও।
সোনকূপি দেখালো SON।
সন্ধে হচ্ছিল, ঠান্ডাটা বেড়ে গেছিল, তাই ক্যাম্পে এসে সোয়েটার মাফলার পরে বিকেলের নাস্তা পাস্তা খাওয়ার জন্য।
সোয়েটার মাফলার পরে চলে এসেছি বনফায়ারে। বনফায়ার আমাদের রেডি হচ্ছে। তো এবার আমাদের হবে বারবিকিউ। এই রাতের টাইম আর এত সুন্দর উইন্টারের সিজন, ঠান্ডা ঠান্ডা আর বারবিকিউ বনফায়ার, দারুণ মজা হবে। থাকবে একটা সারপ্রাইজ, সারপ্রাইজটা তোমরা ভিডিওতেই দেখতে পারবে। সেট আপ আমাদের রেডি হয়ে গেছে, খাটিয়া চেয়ার বিছানো রেডি, আর এই যে জ্বলছে। এবার এইটাতে হবে বারবিকিউ, আর সাথে থাকবে একটা সারপ্রাইজ। তো দেখতে থাকো ভিডিওটা,
ও কি সুন্দর লাগছে কাকিমা, তোমার কেমন লাগছে বলো?
খুব দারুণ। এই তো সবাই চলে এসছে,
খাটিয়াটা আমার, আমি
এবার শুরু হবে পার্টি।
এটা পুরো নেমে যাবে, তারপর চিকেনটা হবে।
ঠিক ঠিক। এখন আমরা একটু আগুন পোয়াই। ভিডিও।
দাদাকে অনেক রিকোয়েস্ট করার পর এই গিটারটার সাথে নিয়ে আসা করিয়েছি। বনফায়ারে দাদার গানে চার চাঁদ লেগে গেছিল।
আছো তুমি হৃদয় জুড়ে আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। घटाओं में रहेंगे, तू बरखा मेरी, मैं तेरा बादल पिया, जो तेरे ना हुआ।
गा रही, गा रही, गा रही। दुनिया में दो फूलों की हो रही है गुफ्तगू,
जैसे फिल्मों में होता है,
हो रहा है हूबहू।
रोमियो रोमियो बन के प्रेमियो बुलाए बारातियों। বানাইল মোরে বৈরাগী, হায় হায় লাউ, বানাইল মোরে বৈরাগী। আগা খাইলাম, টাকা খাইলাম, লাউ দিয়া বানাইলাম টুকটুকি।
অনেকটা রাত হয়ে গেছিলো, তাই ডিনারটা সেরে ফেললাম। ডিনার করার পর কেক কেটে আমরা আমাদের অ্যানিভার্সারিটা সেলিব্রেট করে নিলাম সবার সাথে। এই সবের জন্য আমি অনেক বড় ধন্যবাদ জানাতে চাই আমার বরমশাইকে, এসব তারই অ্যারেঞ্জ করা। চলো, ভিডিওটা করলাম এখানেই এন্ড, দেখা হবে ভিডিওটা নেক্সট পার্টে। Stay tune, tata.